থ্রিডি ফ্লোরগুলো আসলে আমরা কি দিয়ে তৈরি করি? এই থ্রিডি ফ্লোরগুলো আসলে আমরা তৈরি করি সিনথেটিক রেজিন দিয়ে। এটা আসলে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এই থ্রিডি ফ্লোরগুলো কতদিন টেকসই হবে, এটা কি টাইলসের মতো আপনারা বলেন? এটা তো টাইলস না, এটা আসলে 3 mm থিকনেসে আমরা করে দিই। 3 mm সিনথেটিক রেজিন দেওয়া হয়। এই 3 mm সিনথেটিক রেজিনটা আসলে কখনো নষ্ট হবে না। এটাকে আপনি সাধারণ টাইলসের মতো আজীবন ইউজ করতে পারবেন, এটা আপনার ডিসকালার হবে না, কারণ এটার ডিজাইনটা হচ্ছে সিনথেটিক রেজিনের নিচে। হ্যাঁ, এই ডিজাইনটা আপনি কখনো পাড়ায় ক্ষয় করতে পারবেন না। আমি তো আপনাকে 10 বছরের গ্যারান্টি দিচ্ছি, সেই 10 বছরের মধ্যে কালার ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নাই, বা এই আছর খেয়ে কালারটা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে এই ফ্লোর যারা ইউজ করে তারা একটু সেন্সিটিভ মাইন্ডে তাদের বাসাটা সবসময় পরিষ্কার থাকে, একদম গুছালো থাকে। যেমন রাফ ইউজ করার জন্য কিন্তু এই 3D epoxy floor না। যারা epoxy ফ্লোরটা ব্যবহার করছে, যারা তাদের বাসায় epoxy ফ্লোরটা প্রতিস্থাপন করাচ্ছে, তারা এটা জেনে বুঝেই করাচ্ছে। আপনার বাসা যতটা নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার থাকবে, আপনার এই 3D epoxy floor আজীবন ভালো থাকবে। এটাতে আসলে জুতা পরে ব্যবহার করার জন্য, এটা যে শাইনিংটা দেখছেন এটা কিন্তু একটা সিনথেটিক ফাইবারের শাইনিং। এটার উপরে যখন আপনি জুতা পরে হাঁটবেন তখন কিন্তু জুতার বালিগুলোতে এটার উপরে ন্যানো স্ক্র্যাচ পড়বে। ন্যানো স্ক্র্যাচ পড়লে একটা সময় পরে দেখতে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। অনেকে আসলে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই এটার যে শাইনিংটা, এই শাইনিংটা কতদিন টিকবে? আসলে ভাইয়া এটা আপনার ব্যবহারের উপরে, আপনি যেভাবে ব্যবহার করেন। তো আপনি আপনার বাসায় যদি আপনি এই ফ্লোর করেন, অবশ্যই আপনাকে পরিষ্কারের ব্যাপারটা মাথায় রাখতে হবে। ভালোভাবে ব্যবহার করলে এই epoxy ফ্লোরও আপনি আজীবন ব্যবহার করতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। এই epoxy ফ্লোরের উপরে ভারী কিছু পড়লে ফ্লোরটা ভাঙবে না, এটা পরীক্ষিত। এটা হচ্ছে কাস্টমাইজ সাইজ। হ্যাঁ, কাস্টমাইজ সাইজ মানে হচ্ছে ধরেন আপনার ঘরটা হচ্ছে 12 ফিট বাই 14 ফিট, তাহলে 14 ফিট বাই 12 ফিটের মধ্যে এটা কয়টা হবে? 14 ফিট বাই 12 ফিটের মধ্যে এই 3D floor tiles একটাই হবে, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্টের দাগ থাকবে না, একদম জয়েন্টলেস একটা টাইলসে পরিণত হবে 12 ফিট বাই 14 ফিট। এটাই হচ্ছে এই কাস্টমাইজ সাইজের একটা বেনিফিট। আপনি আপনার পুরো ঘরে জয়েন্টলেস একটা ফ্লেভার পাবেন, বা এটাকে গ্লোসি করতে চাইলেও সেখানে গ্লোসি করতে পারবেন, সেখানে কোনো ভাঙাচোরার ভয় নাই। তবে একটু সাবধানতার সাথে, একটু পরিষ্কার, একটু স্মার্ট ভাবে এটাকে ব্যবহার করতে হবে। যারা আসলে একদম রাফ ইউজ করতে চান তাদের জন্য আসলে epoxy ফ্লোর না, এটা আমি সরাসরি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো যারা এতক্ষণ যাবত প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করলেন তাদের জন্য বলছি, এই থ্রিডি ফ্লোর এবং 3D wallpaper সম্পর্কে আরো ভালো করে বিস্তারিত জানার জন্য আমাদের ফেসবুক পেজ আছে 3D views, ফেসবুকে সার্চ করে দেখতে পারবেন, আমাদের বিভিন্ন কাজের ভিডিও আছে। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে 3D views official, সেখানে প্রায় 400-র উপরে ভিডিও কন্টেন্ট আছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইটে যে ধরনের কাজগুলো করেছি বা যে ধরনের ক্লায়েন্টের বাসায় কাজ করেছি, যাদের কাজগুলো করেছি তাদের ভিডিও আছে। তো যারা ভিডিওটা দেখছেন খুব মনোযোগ সহকারে তাদের সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আর ভিডিও করতে গিয়ে অনেক সময় অনেক কথা বলতে হয়েছে, যে কথাগুলো হয়তো আপনার মনে লাগছে, আপনাকে হয়তো ইচ্ছা করে কিন্তু আমি বলি নাই, সেই কথাগুলো অবশ্যই আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য একটা কথাও বলি নাই। সর্বোপরি যারা আসলে ভাবছেন যে নিজের বাসাটাকে একটু সুন্দর ডিজাইন করবেন, ভালো কিছু দিয়ে করবেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটি ছিল। আজ এই পর্যন্তই থাকলো। আর পরও যারা আসলে চিন্তা করছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাদের সকলকেই আমাদের অফিসে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।